আমাদের Gono Odhikar পরিষদের কেন্দ্রীয় পরিষদের যে শান্তিপূর্ণ একটা মিছিল ছিল, ফ্যাসিস্ট সরকার এবং জাতীয় পার্টির যে ফ্যাসিস্ট আত্মাগুলো জাতীয় পার্টির মধ্যে আছে তারই নিবন্ধন বাতিল বা তার যে কার্যক্রম এগুলো বাতিলের উদ্দেশ্যে এবং ফ্যাসিস্ট সরকারের শাস্তির দাবিতে আমরা শান্তিপূর্ণ মিছিল করার ক্ষেত্রে আমরা যখন কাকরাইল থেকে শুরু করে পল্টনে আসি, পিছন থেকে আমাদের হামলা করে এক পর্যায়ে, সেখান থেকে আমাদের নারী সহ অনেক ভাই বোন আমাদের আহত হয়। পরে তারই প্রতিবাদে এবং ফ্যাসিস্টের সম্মেলন করার বিরুদ্ধে সম্মেলন করে আমরা সংবাদ সম্মেলন যখন আমাদের অফিসের সামনে ডাকি, তো একটা কেন্দ্রীয় অফিসের সামনে আমরা তো ডাকতেই পারি, শান্তিপূর্ণ একটা সমাবেশ আমরা করতেই পারি। সেখানে হঠাৎ করে সেনাবাহিনী, আসলে কি বলবো, তাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা ছিল, সেটা কাল থেকে আমাদের উঠে গেছে। সেনাবাহিনী পুলিশ উপর্যুপরি এসে আমাদের উপর হামলা করে কোনো কারণ ছাড়াই, কোনো কোনো কথা ছাড়াই। এবং আপনারা দেখে থাকবেন বাথরুমের মধ্যে আমাদের নেতাকর্মী মানে লুকাইছে, তারপর তারা সেই তিনতলায় উঠে বাথরুম ভেঙে আমাদের মেয়েদের বের করছে, আমাদের ছেলে পেলেদের বের করে তারা পিটাইছে, অগণিতভাবে পিটাইছে। নূর ভাইকে রাস্তায় পেলে কুকুরের মতো পিটাইছে। তার এখন এমন বেহাল দশা, গালের চোয়াল ভেঙে গেছে, নাক ফেটে গেছে। এটা স্বাধীন বাংলাদেশে এটা কোনো প্রশাসনের চিত্র হতে পারে না। এটা আমরা ধিক্কার জানাই, বাগেরহাট জেলা সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা উপজেলা জেলার পর্যায়ে আমরা নিন্দা জানাই। কেন এ করা হলো? সেনাবাহিনী কেন? সেনাবাহিনী আপনারা জেনে থাকবেন কখনো কোনো কারো নির্দেশ ছাড়া, উপরের নির্দেশ ছাড়া সেনাবাহিনী কখনো নড়ে না। ইন্টারিম সরকারের কাছে এটা উনারই ব্যর্থতা। আমরা চাই এই সঠিকভাবে কেন করলো এবং কে করলো এর সঠিক বিচার করতে হবে। আমাদের এই এই নতুন বাংলাদেশে এ ধরনের ফ্যাসিস্ট কার্যক্রম আমরা প্রশাসনের কাছে আশা করি না, চাইও না।
আমরা চাচ্ছি যে শান্তিপূর্ণ একটা সমাবেশ, Gono Odhikar Porishad নিবন্ধিত একটা রাজনৈতিক দল, আমরা বরাবরই শান্তি শৃঙ্খলাভাবে প্রত্যেকটা প্রোগ্রাম, অর্থাৎ সেই ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে আমরা যেভাবে কর্মসূচি করে আসছিলাম তারই ধারাবাহিকতা। আমরা ভিন্ন কোনো ধারা, ভিন্ন কোনো পথ অবলম্বন করে আমরা কখনো প্রোগ্রাম করি নাই। এটা আমাদের ভিপি নুরুল হক নূর শিক্ষা দেয় নাই। আমাদের রাজনৈতিক আদর্শ ভিপি নুরুল হক নূরের এই হামলা, এই শান্তিপূর্ণ সমাবেশের উপরে প্রশাসন, সেনাবাহিনী তথা সিভিল পোশাকে যারা নূর ভাইয়ের উপরে এবং Gono Odhikar পরিষদের শতাধিক নেতাকর্মীদের উপরে বর্বরোচিত নির্লজ্জভাবে কোনো মানে বিশৃঙ্খলা ছাড়া, কোনো ধরনের ঝামেলা ছাড়া তারা কেন আমাদের উপরে হামলা করলো, আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সূক্ষ্ম বিচারের দাবিতে আমরা আজকে এখানে প্রতিবাদ সমাবেশ ডেকেছি।
অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, পাঁচ তারিখের পরবর্তীতে গতকালকে যে রাতটা গেছে সেটি গেছে আমাদের জন্য একটা ভয়াবহ রাত। গতকালকের রাত পাঁচ তারিখের পরে আমরা কখনো আশা করিনি।
আমরা দেখেছি গতকালকের যে ফ্যাসিস্টের মতো যে আচরণ ছিল, পূর্বের ন্যায় গতকালকেও সেই আচরণ করেছে। আমরা একটা কথা জানিয়ে দিতে চাই, নূর ভাই কোনো সাধারণ মানুষ নয়, তিনি এদেশের জাতীয় সম্পদ। নূর ভাইয়ের উপরে যদি কোনো ধরনের হামলা হয় এ বাংলার মানুষ মেনে নেবে না। তার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের সব জায়গায় হরতাল অবরোধের মতো করে আমরা প্রতিবাদ জানিয়েছি, সমস্ত জায়গায় অবরোধ করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি। একই সাথে দ্রুততার সহিত নূর ভাইয়ের চিকিৎসার জন্য এই দেশের যদি না হয় আমরা বিদেশের চিকিৎসার জন্য দাবি জানাই। দ্বিতীয়ত জাতীয় পার্টি তথা জাতীয় পার্টির নিবন্ধন সহ তাদেরকে অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার ভিতর গ্রেপ্তার দেখতে চাই। এখানে তদন্ত নিয়ে কোনো তালবাহানা চলবে না, তদন্ত নিয়ে কোনো ধরনের তালবাহানা আমরা মেনে নেব না। আমরা একদিনের ভিতরে এদেরকে গ্রেপ্তার সহিত দ্রুত বিচার যদি না হয় কঠোর থেকে কঠোরতম কর্মসূচি আমরা পালন করব।
এটা শুধু নূরের উপর হামলা নয়, এই হামলার মাধ্যমে এই ইউনূস সরকার দেখিয়ে দিয়েছে কিভাবে রিভাইন আওয়ামী লীগ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়েই থাকে তাহলে এই চোদ্দ অন্যতম সহযোগীদেরকেও এই দেশ থেকে এদের রাজনৈতিক সকল কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে হবে। এখন শুধু গণ অধিকার পরিষদের নূর ভাইয়ের উপর হামলা করে এটা ছিল একটা লিটমাস টেস্ট। এই টেস্টের মাধ্যমে দেখে তারা দেখতে চাচ্ছে যে আমাদের সেই ভ্রাতৃ যে সম্পর্ক সেটা আছে কিনা, আমাদের জাতীয় যে ঐক্য সেটা আছে কিনা। বিভিন্ন সময় আপনারা দেখবেন নূর ভাই সকল সময় চাইছে সকল দলের মাধ্যমে যাতে ঐক্য বিনষ্ট না হয়। সেই ঐক্য বিনষ্টের মূলে যারা ছিল তাদেরকে আজকে বলে দিতে চাই, যাদের রক্তের উপর আপনারা আজকে ক্ষমতার দম্ভ দেখাচ্ছেন, শোডাউন দিচ্ছেন, আজকে নূরের উপরে কালকে আপনার উপরে হামলা হবে। এই হামলা থেকে যদি বাঁচতে চান এই চোদ্দ দলের নিষিদ্ধের দাবিতে আজকে থেকেই রাজপথে নামুন। আপনারা যদি এখনো ঘরে থাকেন কালকে আপনাদের জন্য ফাঁসির কাষ্ঠ ঝুলছে। এই বলে আমার সংক্ষিপ্ত।